খুতবার আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত পরিমাণে ভালোবাসেন আর আমরা আল্লাহর জন্য কি করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন কোরআন ও সুন্নাহ থেকে কিছু কথা বলার তৌফিক দান করে। সকলে জবান খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জুমারের ভিতরে জানিয়ে দিলেন যে হে আমার বান্দারা, তোমরা যত গুনাহ করে থাকো, তোমরা তোমার জন্মের পর থেকে বৃদ্ধ হতে হতে দাড়ি সাদা বানিয়ে ফেলেছ, চুল সাদা বানিয়ে ফেলেছ, এক ওয়াক্ত নামাজ আদায় করো নাই, এই পরিমাণে যদি কেউ গুনাহ করে থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবাতান নাসুহা, খালেস তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين اسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইয়া, হে মুহাম্মদ আপনি জানিয়ে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আপনি জানিয়ে দেন আমার বান্দাদেরকে যারা সীমালঙ্ঘন করেছে, অপরাধ করেছে, এত পরিমাণে অপরাধ করেছে, তার জীবন শুরু লগ্ন থেকে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি যত গুনাহ করেছে, মৃত্যু যখন তার অতি নিকটে চলে আসবে, সেই সময়ও তিনি তিনি যদি তওবা করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাটাকে কবুল করে নেবে। বলুন সুবহানাল্লাহ। এখন আসেন, এখানে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি একটি চমৎকার একটি ব্যাখ্যা করেছেন। আমরা অনেকে বলি যে শিরিকের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই মাফ করবে না। কথাটা সত্য, আবার কথাটা অযৌক্তিকর। অযৌক্তিকর কোন দিকে? যারা হিন্দু ভাইরা, বিধর্মী ভাইরা, তারা যখন মুসলিম হয়, মুসলিম হওয়ার আগে তারা কিন্তু সম্পূর্ণরূপে তারা শিরিকের ভিতরে থাকতো, ঠিক কিনা? তারা মূর্তি পূজা করতো, এটা শিরিক না? আগুন পূজা করতো, এটা শিরিক কিনা? তারা গাছ পূজা করতো, এটা শিরিক। তারা নিজেরা মাটির মূর্তি বানিয়ে পূজা করতো, এটাও শিরিক। তো তিনি যদি তওবা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাটিকে কবুল করে নেবেন।
এখন কেউ যদি, আমরা মুসলমান, আমরা অনেকে জানি যে মাজারে সেজদা দিলে শিরিক হবে, এখন আপনি আমি এটা জানতেছি। এখন আপনি আমি যদি মাজারের ভিতরে সেজদা দেই অথবা হিন্দু কালচার আমরা যদি করি, তাহলে আমরা ওই শিরিকের গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কখনো ক্ষমা করবে না। কারণ আপনি আমি এটা জানতেছি এই গুনাহটা শিরিক, এই গুনাহটা আপনি আমি জানতেছি, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে না। এই আয়াতের সুসংবাদ তাদের জন্য যারা কুফর করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা মূর্তি পূজার শিরিক করে তারা কি কখনো ক্ষমা পাবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যদি মূর্তি পূজা করে, মূর্তি পূজা করার পরে আল্লাহর কাছে যদি খালেস তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাথে সাথে ক্ষমা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খালেস তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করে দেব। এই সুসংবাদ কাদের জন্য? আমাদের সকলের জন্য। কাদের জন্য? কথা বলেন, আমাদের সকলের জন্য। তো আমরা তওবা করতে রাজি আছি? আছি কি নাই? আমরা তওবা করতে রাজি আছি? আমরা যদি আপনি লক্ষ্য করেন যে এই যে তাপমাত্রা, এত পরিমাণে যে তাপমাত্রা, এটা কিসের কারণে? এটা কিসের কারণে এত তাপমাত্রা? আমাদের গুনাহের কারণে। আমাদের গুনাহের একটি অংশ যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জাহান্নাম সত্য, এই জাহান্নামটা যে সত্য, এই সত্যটাকে বাস্তবায়ন করার জন্য এই আমাদেরকে আযাব দিচ্ছে। আমরা যে গুনাহ করতেছি, রমজান মাস চলে গেল, রমজান মাস চলে গেল, আমরা রমজান মাসে অল্প ইবাদত করতে পেরেছি, পরিপূর্ণ ইবাদত কেউ করতে পারি নাই। আমরা যা ইবাদত করতে পেরেছি, রমজান মাসে একটা রহমত ছিল, বরকত ছিল, কিন্তু এখন সেই রহমতটা কোথায় গেল? আমাদের ইবাদতের ভিতর অনীহা, আমরা ইবাদতে মজা পাই না, আমরা ইবাদত করতে পারতেছি না বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আযাব দিয়েছে। আমাদের তো এখন তাপমাত্রা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছে, অনেক পরিমাণে দিয়েছে, কিন্তু এমন একটা সময় আসবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন গরম হাওয়া, গরম বাতাস, আযাবের এত পরিমাণে আযাব দিবে যে গরম হাওয়া প্রবাহিত হবে দুনিয়ার ভিতরে। প্রিয় সুধী আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াবি আযাব থেকে, গজব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। সকলে বলুন আমিন। প্রিয় সুধী আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমরা যত গুনাহ করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, অন্যায় করেছো, ব্যভিচার করেছো, জিনা করেছো, মানুষকে হত্যা করেছো, যত অপরাধ করেছো, আসো আমার দিকে ফিরে আসো। মির রহমাতিল্লাহ তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, আমার রহমত থেকে ফিরে যেও না, যে আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা এই সন্দেহ মনের ভিতর রেখো না। তুমি এই সন্দেহ মনের ভিতর রেখো না, তুমি এই সন্দেহ মনের ভিতর রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবেন, এই তাকওয়া মনের ভিতরে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ যে কত দয়াশীল, আল্লাহ যে কত মায়াশীল, আল্লাহ যে কত রহমান, কত করুণাময়, তার প্রমাণ এত গরম তীব্র তাপ, তার মধ্যেও আমাদেরকে বাতাস দিয়ে ঠান্ডা করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? বাতাস দিয়ে ঠান্ডা করে দিচ্ছে না? আপনার যেই পরিমাণে তাপ, যদি বাতাস না থাকতো অনেক মানুষ এখন মারা যাবে। এই যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন গরমও দিয়েছে, আবার আল্লাহর মনে, আল্লাহর কুদরতি ভান্ডারে মায়ার জোশ খেলে যে আমার বান্দারা কষ্ট করবে, আমি তোদেরকে আদর করে বানিয়েছি, আমি তো খুব মায়া করে বানিয়েছি, আমি আবার ওদেরকে আযাব দেই, আবার বাতাস দিয়ে ঠান্ডা করে দিই, ঠিক কিনা বলেন? তা আল্লাহ রহমত, আল্লাহর রহমত কত দ্বিগুণ পরিমাণে আপনি চিন্তা করেছেন? এই চিন্তাগুলো আমরা করতে পারতেছি না বিধায় আমরা ইবাদতে মজা পাচ্ছি না, আমরা মসজিদে আসতে পারতেছি না। ফজরে মসজিদে মুসল্লি হয় মাত্র দুইজন, মাগরিবে মুসল্লি হয় দুইজন, এশায় মুসল্লি হয় দুই থেকে তিনজন। তা আমাদের প্রতি গজব আসবে না কাদের প্রতি গজব আসবে? আমাদের প্রতি গজব আসবে না তাহলে কাদের উপর গজব আসবে? আপনি চিন্তা করেছেন যে আমাদের ইবাদত না করার কারণে গজব দিচ্ছে, এখন যদি হুঁশ না আসে, এখন যদি আমাদের চিন্তা চেতনা না আসে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আযাব দেওয়ার কারণে আমরা আমাদের গুনাহের কারণে আযাব দিচ্ছে, এত গরম দিচ্ছে, তারপর আমরা ইবাদত করতে পারতেছি না। আমি বলবো আপনি যত গুনাহ করেছেন আল্লাহর রহমত থেকে নৈরাশ হবেন না, আল্লাহর রহমতের ভিতরে ঢুকে আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি গুনাহ করে ফেলেছো, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো, সমুদ্র পরিমাণ গুনাহ করে ফেলেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু, হে ঈমানদারগণ, সবর করো এবং সালাত আদায় করো। দুনিয়ার ভিতরে যখন মহামারী কোনো কিছু পড়ে আসবে তখন নামাজ আদায় করো, সালাত আদায় করো। এই যে যে গরম তীব্রতা, আমাদের সালাতুল ইস্তিসকার নামাজটা আদায় করা উচিত। পুরো মহল্লাবাসী মিলে আল্লাহর কাছে এই রোদ তীব্র তাপের ভিতরে, মাঠের ময়দানের ভিতরে আমরা আল্লাহর কাছে যদি খালেস নিয়তে কান্নাকাটি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে বৃষ্টি, রহমতের বৃষ্টি বর্ষণ করতে পারে। তো আমাদের এলাকায় যারা মসজিদ কমিটি আছেন, আপনাদের উদ্যোগ নেওয়া দরকার যে আমরা সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব, রহমতের বৃষ্টির জন্য আমরা কান্নাকাটি করব। আমাদের কারণে গাছগুলো আযাব পাচ্ছে, আমাদের কারণে জমিন আযাব পাচ্ছে, আমাদের কারণে প্রাণীগুলো আযাব পাচ্ছে। তারা, তাদের তো কোনো দোষ নেই। তারা কি করেছে? তারা কি গুনাহ করে? প্রাণীগুলো কি গুনাহ করে? পাখি গুনাহ করে? কুকুর গুনাহ করে? গরু ছাগল গুনাহ করে? গুনাহ করি আমরা, আমাদের কারণে ওরাও কষ্ট পাচ্ছে। আমরা যত গুনাহ করেছি, আজ থেকে এই জুমা নামাজ থেকে আমরা তওবা করবো ইনশাআল্লাহ। কে কে তওবা করতে রাজি আছি? সকলে তওবা করবো তো ইনশাআল্লাহ? সকলে বলুন ইনশাআল্লাহ। সেই প্রমাণ দেখা যাবে আসরের নামাজে, সেই প্রমাণ দেখা যাবে আসরের নামাজে যে আপনি আল্লাহকে কতটুকু ভালোবাসেন। আল্লাহ তো আপনাকে ভালোবাসে, বাতাস দিয়েছে, ঠান্ডা বাতাস দিয়েছে, পানির ব্যবস্থা করে দিয়েছে। আরবে তো বেশি পরিমাণে পানি নাই, এরকম তাপমাত্রা, অন্যান্য দেশে এরকম তাপমাত্রা, কিন্তু আমাদের সুন্দর পানির ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছে। পাশেই খাল, গরম লাগলেই খালে গিয়ে গোসল করতে পারি আমরা, কিন্তু অন্য অন্য জায়গায় খালও নাই, তারা কত কষ্ট করতেছে। তো এখনো যদি আপনাদের চিন্তা চেতনা না আসে যে আমাদের গুনাহের কারণে আযাব দিচ্ছে আল্লাহ, আর কবে হুঁশ আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য ধারণ করো, আমি ধৈর্যশীলকে পছন্দ করি। ও বান্দা, তুমি গুনাহ করেছো, তোমার দোয়া কবুল হচ্ছে না, তুমি নিরাশ হয়েও না, তুমি ধৈর্য ধারণ করো, আমি রবের প্রতি বিশ্বাস রাখো, আমি রবের প্রতি সবর করো, আমি রব তোমাকে এক সময় এত পরিমাণে দেব যে তুমি তখন কল্পনাও করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে এত পরিমাণে দেব, এত পরিমাণে দেব, ধৈর্য ধারণ করো, এত পরিমাণে দেব যে তোমরা কখনো কল্পনা করে শেষ করতে পারবে না। সেদিন এক লোক আমাকে জিজ্ঞেস করলো যে ভাই, আমি বিদেশে অ্যাপ্লাই করতেছি, আমার থেকে অনেক খারাপ লোক বিভিন্ন দেশে চলে গেছে, সেটেল হয়ে গেছে, আমি এখনো পারতেছি না, আমার কোনো অভিযোগ নাই খোদার প্রতি। এভাবে বলতেছে যে আল্লাহর প্রতি কোনো অভিযোগ নাই, কিন্তু তার প্রতি আমার অভিমান আছে। এই কথা তিনি যে বলেছে অজান্তে বলেছে। এখন যদি আপনি যদি এই কথাটা জেনে বলেন তাহলে আপনি মুসলমান থাকবেন, এটা শিরিক করবেন। আপনি কার উপর অভিমান রাখবেন? আমরা অনেকে বলি, অজান্তে কথাটা বলে ফেলি যে আল্লাহর প্রতি কোনো অভিযোগ নেই, কিন্তু তার প্রতি অভিমান আছে, আল্লাহ শুধু কি আমাকেই দেখে? আমরা অনেকে বলে ফেলি না এই কথা। এই কথা কখনো বলবেন না, এটা শিরিক। আজকে থেকে জানলেন, আজকে থেকে যদি বলেন তাহলে আপনি মুসলমানই তো আর থাকবেন, আপনি শিরিক করলেন, আর শিরিক যে করে তাহলে সে কাফের হয়ে যাবে। আজ থেকে এই কথাটা আমরা বলি যে আল্লাহ খালি আমাকেই দেখে, আমাকেই খালি চোখে দেখে, আর কাউকে কি দেখে না? এই কথা কখনোই বলবেন না, এটা শিরিক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে, সকলে বলুন আমিন। প্রিয় সুধী আমার, কষ্ট করতে হবে। এই দুনিয়াটা মুমিনের জন্য সুখের জায়গা নয়। এই দুনিয়ার জমিনে এই জায়গাটা আমাদের জন্য সুখের জায়গা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না মাআল উসরি ইউসরা। ও বান্দা, তুমি কষ্ট করো, কষ্টের পরে আমি স্বস্তি দেব। তুমি এখন কষ্ট করো, ইবাদত ইবাদত করো, কষ্ট করো। এই যে গরম, জুমার নামাজ পড়তে আসতেছেন, অনেক মসজিদে এসি আছে, আমাদের মসজিদে এসি নাই, গরম লাগতেছে না? গরম লাগতেছে কিনা কথা বলেন, গরম লাগতেছে না? তাই গরমটা লাগতেছে, আপনি তো কষ্ট করতেছেন, এই কষ্টের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে স্বস্তি দিতে চান না। বলুন সুবহানাল্লাহ। এই কষ্টটা আমরা প্রতিদিন পাঁচবার করতে রাজি আছি? কথা বলেন, রাজি আছি? আসরে দেখা যাবে আপনাদের এই যে কথার পাওয়ার, আসরে দেখা যাবে, মাগরিবে দেখা যাবে যে আমরা আসলে কি আল্লাহকে ভালোবাসি কিনা। আল্লাহকে ভালোবাসা দেখাতে হবে। আপনি যদি দুনিয়াতে একটা কারোর সাথে ভুল করেন, সন্তান যখন পিতার সাথে একটা অন্যায় করে ফেলে, পিতা কিন্তু ডাক দিয়ে বলে না, আয় তোরে ক্ষমা করে দিই। পিতা বলে, আপনি যখন পিতার মনে একটা আকাঙ্ক্ষা থাকে, ও যদি আমার কাছে ক্ষমা চায় আমি মাফ করে দেবো, ডাক দিয়ে তো আর বলে না। বলে? ডাক দিয়ে বলে? কথা বলে না। ডাক দিয়ে বলে? ডাক দিয়ে বলে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আসো আমি ক্ষমা করে দেব। তুমি যত পরিমাণে সীমা লঙ্ঘন করেছো করেছো বাদ, তুমি আসো আমি ক্ষমা করে দেব। এই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। তারপরও আমরা বুঝি না, তারপরও আমাদের হুঁশ আসে না, আমাদের চিন্তা চেতনা আসে না। এই যে জুমার মসজিদ, তাবলীগের ভাইরা যদি না থাকতো এক কাতার মুসল্লি হতো না, এক কাতারও মুসল্লি হতো না। তাহলে আমাদের প্রতি গজব আসবে না কাদের উপরে গজব আসবে? আমাদেরকে আযাব দিবে না কাদের উপরে আযাব দিবে?
দেশের ভিতরে রাস্তা রং করতে পারে, কিন্তু আমার দেশের ভিতরে ওই রং করা টাকা দিয়ে গাছ লাগাতে পারে না। গাছ লাগালে আমরা শান্তিতে বসবাস করতে পারি, সেই গাছগুলো কেটে তারা বিভিন্ন রঙের ফার্নিচার বানায়, এইটা বানায়, ওইটা বানায়। সেই টাকাগুলো দিয়ে রাস্তা রং করে তারা বিশ্বের ভিতরে ইতিহাস করে। তাহলে আমাদের দেশে গজব আসবে না কাদের দেশে গজব আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গজব থেকে হেফাজত করে, সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন রহমতের বৃষ্টি দিয়ে আমাদের এই সোনার বাংলাকে যেন ঠান্ডা করে দেয়, সকলে বলুন আমিন। অনেক জায়গায় ইস্তিসকার সালাতুল ইস্তিসকার নামাজ আদায় হচ্ছে, আমরাও যদি উদ্যোগ নেই তাহলে এটা ইনশাআল্লাহ কবুলিয়াত হবে। মসজিদ কমিটি যারা আছেন তাদেরকে বিনয়ের সহিত বলবো, আপনারা অন্যান্য মসজিদ যেগুলো আছে কমিটিদের সাথে আলোপ আলোচনা করে, আমাদের ঈদগাহ ময়দান আছে, এখানে যদি আমরা সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করি, এর উসিলায় হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের বৃষ্টি আমাদেরকে দান করতে পারে। প্রিয় সুধী আমার, যে আলোচনা হলো এই আলোচনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।